সৎগতির নতুন আলোচনায় আবার সকলকে প্রণাম জানিয়ে নিবেদন রাখছি, মাদক দ্রব্য শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক, তাই সকলেই মাদক থেকে দূরে থাকুন। আজকে আলোচনা করছি ইন্দ্রজিতের উপলব্ধি। লঙ্কায় একদিকে রাবণ সৈন্য, রাক্ষস কুল, অপরদিকে প্রভু রামচন্দ্রের সৈন্য বানর কুল। যুদ্ধ চলছে, অনেক বীর হতাহত হয়ে গেছে। অবশেষে রাবণের বীর পুত্র মেঘনাদ ইন্দ্রজিৎ যুদ্ধে গমন করলেন। যুদ্ধক্ষেত্রে গিয়ে আস্ফালন করতে লাগলেন। রাম লক্ষ্মণকে যুদ্ধের জন্য বারবার আহ্বান করতে লাগলেন। বীর লক্ষ্মণ ইন্দ্রজিতের সঙ্গে যুদ্ধ করার জন্য বিভীষণকে সঙ্গে নিয়ে উপস্থিত হলেন। যুদ্ধ শুরু হয়ে গেল। ইন্দ্রজিৎ বাণ মারছেন, লক্ষ্মণ সেই বাণ হয়তো কেটে ফেলে দিচ্ছেন। লক্ষ্মণ বাণ মারছেন, ইন্দ্রজিৎ কেটে ফেলে দিচ্ছেন। অনেকক্ষণ ধরে যুদ্ধ চলার পরে ইন্দ্রজিৎ কি করেছিল জানেন? যে সমস্ত বাণগুলি বিশেষ বিশেষ মুহূর্ত ছাড়া নিক্ষেপ করা যায় না, সেই সমস্ত বাণগুলিও এক এক করে লক্ষ্মণের উপরে মারতে শুরু করলেন। ব্রহ্মবাণ মারলেন। স্বয়ং ব্রহ্মা সেখানে গিয়ে লক্ষ্মণকে সান্ত্বনা দিলেন, আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনি দাঁড়িয়ে থাকুন। স্বয়ং ব্রহ্মা যেন লক্ষ্মণকে প্রণাম করে ফিরে গেলেন। তারপরে মেরেছিলেন শিবের দেওয়া পাশুপত অস্ত্র। সেই পাশুপত অস্ত্রও লক্ষ্মণকে স্পর্শ করলেন না, ইন্দ্রজিতের কাছে ফিরে এলেন। তারপরে মারলেন বিষ্ণুর চক্রবাণ। সেই চক্রবাণও লক্ষ্মণকে পরিক্রমা করে ইন্দ্রজিতের কাছে যখন ফিরে এলো, ইন্দ্রজিৎ মনে মনে ভাবলেন, এই রাম লক্ষ্মণ সত্যি সত্যি এনারা সামান্য মানব নন, এনা অবতার পুরুষ। ইন্দ্রজিৎ রণভঙ্গ দিয়ে ছুটে চলে গেলেন পিতার কাছে। গিয়ে পিতাকে প্রণাম করে বললেন, পিতা মহারাজ, আমি আজকে যে যুদ্ধ করেছি তাতে লক্ষ্মণ এতক্ষণে জমালয়ে চলে যাওয়ার কথা, কিন্তু জানেন, আমার তিন তিনটি বাণ লক্ষ্মণের কোনো ক্ষতি করল না, বরঞ্চ লক্ষ্মণকে সম্মান দেখিয়ে সেই বাণগুলো আমার কাছে ফিরে এলো। তাই আমার উপলব্ধি, আমার মনে হয় যে সত্যি সত্যি রাম লক্ষ্মণ এনারা সাধারণ মানব নন, এনারা কোনো অবতার পুরুষই হয়ে থাকবেন। আপনি কৃপা করে আমার একটা কথা রাখুন, আপনি রামচন্দ্রের শরণে চলে যান, তাহলেই আমাদের রাক্ষসকুল রক্ষা পাবে এবং লঙ্কা আমাদের আগের মতো সুন্দর হয়ে উঠবে। রাবণ হুঙ্কার দিতে শুরু করলেন, তুমি আমাকে কাহিনী শোনাতে এসেছ, কাপুরুষ বলে ইন্দ্রজিৎকে গালমন্দ দিলেন। এমন সময় মন্দোদরী এসে ইন্দ্রজিৎকে বলেছিলেন, ওরে পুত্র আমার, তুমি এক কাজ করো বাবা, তুমি রামচন্দ্রের চরণে শরণ নাও। জানো ইন্দ্রজিৎ, জীবনের মুক্তির পথে সকলকে একা একিয়েই এগিয়ে যেতে হয়, মুক্তির পথে কেহই সঙ্গ দেয় না, কারো কর্মফল কেউ ভোগ করতে পারে না বাবা। তোমার তা তো গেছে, তুমিও যাও। হে ভক্ত সমাজ, হে মানবকুল, হে আমার ভক্তিমতী মায়েরা, দেখুন ইন্দ্রজিতের উপলব্ধি। যে ইন্দ্রজিৎ রাম লক্ষ্মণকে ধরাশায়ী করে দিতে পারবেন, বধ করতে পারবেন, অনেক কিছু কথাই হয়তো রাবণের কাছে বলেছিলেন, কিন্তু আজ লক্ষ্মণ ঠাকুরের সঙ্গে যুদ্ধ করার পরে ওনার উপলব্ধি হলো যে এই রাম লক্ষ্মণ সামান্য মানুষ নন, এনারা অবতার পুরুষ, এনারা মহামানব, এনাদের সঙ্গে যুদ্ধে কেন কোনো বিষয়েই পেরে ওঠা সম্ভব নয়। দেখুন, চলমান জীবনে আমরা হয়তো অনেকেই নাস্তিক থাকি, ভগবান সম্বন্ধে, ঈশ্বরত্ব সম্বন্ধে, ঠাকুর সম্বন্ধে বিশ্বাস করি না, মানতে চাই না, সেই সমস্ত বিষয়কে আচরণের মধ্যে প্রতিফলিত করতে চাই না। যে ইন্দ্রজিৎই একদিন ঠিক রাম লক্ষ্মণকে বনবাসী, বনচারী, দুরাচারী, অত্যাচারী অনেক কিছু বলেই হয়তো গালমন্দ করেছেন, ধিক্কার জানিয়েছেন, তাদেরকে অতি সহজে অতি অবহেলে বধ করতে পারবেন, মেরে তাদের মাথা কেটে নিয়ে আসবেন, কত কথাই না ইন্দ্রজিৎ বলেছিলেন।
কিন্তু লক্ষ্মণের সঙ্গে যুদ্ধ করার পরে ইন্দ্রজিতের অন্তরের অন্তঃস্থল থেকে রাম লক্ষ্মণের প্রতি ভক্তি, শ্রদ্ধা, একাগ্রতা, প্রেম, নিষ্ঠা যেন অনর্গল ধারায় বেরিয়ে আসতে চাইল। কিন্তু ওই কাপুরুষ শব্দটি শোনার পরে ইন্দ্রজিৎ আবার যুদ্ধক্ষেত্রে গিয়ে লক্ষ্মণের সঙ্গে যুদ্ধ করে বীরগতি প্রাপ্ত হয়েছিলেন। জীবনে সমস্ত জীবন ধরে কেহই নাস্তিক থাকতে পারে না। জীবনে চলতে চলতে এমন কিছু বিশেষ বিশেষ মুহূর্ত আসে, যে মুহূর্তগুলোতে প্রত্যেকটি মানুষের মাঝেই ঈশ্বরত্ব তথা ঠাকুরের কথা, ভগবানের কথা মনে পড়ে, তার কাছে ক্ষমা ভিক্ষা, তার কাছে স্তুতি করা, তার নাম জপ করার একটা যেন বাসনা জেগে ওঠে। সময় নষ্ট করে লাভ নেই, যতটা সম্ভব যত তাড়াতাড়ি শুরু করা যায় ততটাই ভালো। আজকে এই পর্যন্ত রইল, আগামী আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণে সকলে সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, সৎগতির সঙ্গে থাকুন। নমস্কার।